কীরকম আলুর দাম বাড়তে পারে একটা ধারণা করতেছেন?
তাও ছশো টাকা লাগবে।
আসসালামু আলাইকুম। আজ রবিবার আটই জুন দুই হাজার পঁচিশ কিচক আলুর হাটের আলু বেচা কেনার আপডেট নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের বাজার বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে।
আর কাই বলছে বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আসসালাম ভাই।
আজকে রবিবার, কিচকে কি আলু বেচা কেনা চলছে?
হয়নি ভাই, আমদানি হয়নি ভাই, আমদানি হয়নি।
আমদানি হয়নি। আজকে ঈদের পরে দ্বিতীয় দিন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো বুধবারে হাট কি হওয়ার সম্ভাবনা রয়েছে?
বুধবার আট হবে ইনশাল্লাহ, আট হবে।
বুধবারে হাট হবে। আজকের বাজার দর কত?
আমদানি হয়নি তো, বেচা কেনা হয়নি তো, হয়নি
ও, বেচা কিনা হয়নি। এ আরও দেখি কোনো আলু আসছিল কি না?
বাজারে।
তো ঘরে ঘরেও আসেনি না?
না আসলে
কুরবানি নিয়ে সবাই মোটামুটি ব্যস্ত, যার কারণে আজকে বেচা কিনা হয়নি।
সবাই ব্যস্ত।
এটা বগুড়া শিবগঞ্জ উপজেলা কিচক আলুর হাট থেকে। এখানে ইজারাদার সাহেবও আছে, তার সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার আজকে হাট হয়নি তো না?
না, আজকে হাট হয়নি।
মানে আজকে হাট হওয়ার কথা ছিল, সেটা ঈদের কারণে হয়নি।
না, ঈদের কারণে হাট হয়নি আজকে।
আগামীতে কি কাল হবে না আগামী
আগামী বুধবারে, মঙ্গলবারে রাত্রে।
বুধবার? বেচ
ওরা পরে বসে আছে, লোক নাই, কথা কর্ম কি
মঙ্গলবার রাতে।
হ্যাঁ, মঙ্গলবারের রাত্রে, বুধবারের দিন।
দেয়, তুমি বাদ ঘুরে বেড়াচ্ছেন তাহলে।
এখন বাজার কেমন যাচ্ছে?
বাজার সচরাচর সত্তর আশি পাঁচশো।
সত্তর আশি।
পাঁচশো সত্তর আশি। আগামীতে বাড়তে পারে কি?
না, এটা নির্ভরতা করা যাওয়া লয়। কাঁচামালে যদি আমদানি বেশি দেয় তাহলে বাজার কমতে পারে, আর যদি আমদানি কম হয় তাহলে বাজার দশ বিশ টাকা বেশি হতে পারে। এটা কোনো সিওরিটি না।
আপনি হাটের কি ইজারাদার না ব্যবসায়ী?
না, হাটের ইজারা দাম, ইজারা
ইজারাদার আপনি। আপনি তো সবক্ষণেই ঘোরাফেরা চলাফেরা করেন, কী রকম বোঝেন হাটে চাহিদা কেমন?
সব সময়।
বাইরে থেকে আলু নেওয়ার জন্য যে হাটে আসে, এ ধরনের চাহিদা আছে কি?
আলু নেওয়ার চাহিদা আছে, কিন্তু এখন গৃহস্থর ঘরে কেমন আলু আছে এটা বলতে পারবো না।
এটা বলেন জানা।
হ্যাঁ,
কোল্ড স্টোর থেকে আলু বের হওয়ার সম্ভাবনা কেমন জানেন?
এবারে ভরা বাড়ে।
কোল্ড স্টোরে ধরো দিনা চার পাঁচ পর আলু বেড়াবে।
তুমি তুমি তাহলে আসো।
বাড়াবে না।
হ্যাঁ,
হ্যাঁ, গাড়ি আলা মাসিক বাড়ি কি আসবি?
আগামী বুধবার হাট কীরকম আলুর দাম বাড়তে পারে একটা ধারণা করতেছেন?
তাও ছশো টাকা লাগবে।
একটু আমার দিকে হন একটু। ছয়শো টাকা লাগবে, মানে এটা অনুমান করতেছেন।
হুম, ছশো টাকা লাগবে।
আমদানি কম,
আমদানি কম বাজারে, মানে কৃষকের ঘরে আলু নেই না,
হ্যাঁ, আমদানি কম, এখন কম আছে।
এখন একটু কম, বুঝতে পারতেছেন। হ্যাঁ, উনি একজন ব্যবসায়ী, আলু বেচা কেনা করে থাকেন দেশের বিভিন্ন জায়গায়। ওনার আলু ওনার এই ঘর থেকেই যেয়ে থাকে। তো আপনারা যারা আলু ব্যবসা করতে চান অবশ্যই আমাদের এই ঠিকানা অনুযায়ী ওনার ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চলে আসবেন। যত যে কোনো আলু, ছোট বড়, স্টিক, লাল, প্যাকরি। হ্যাঁ ভাই, আপনি কি কি আলু সেল দিয়ে থাকেন?
পাখরি, রোমানা, স্টিক সব আলু,
আলু বলতে সব
সব আলুই
সব আলু, মোটা সব আলু,
ভাই ভাই আলু।
সব আলু সেল দিয়ে থাকেন না?
পাখরি, রোমানা, স্টিক, আপনার হলো সাদা গুড়ি সব,
সব
টিপিএস
সব ধরনের আলু ওনারা দিতে পারে। আপনারা যদি আগ্রহ সম্পূর্ণ দেখেন, ওনারা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করতে পারবে, কারণ ওনাদের ঘরে সার্বক্ষণিক আলু বেচা কিনা চলে। এটা বগুড়ার শিবগঞ্জ উপজেলা কিচক বাজার, তাই না? হ্যাঁ। আপনাদের আড়তের নাম?
মিসাস জয়নাল আবেদিন ট্রেডার্স।
কৃষক বাজার লেখা হলো, কৃষক বাজার।
জয়নাল আবেদিন ট্রেডার্স।
কয় হিজিটার।
আজকে আলুর হাট হয়েছে?
না ভাই না,
হয়নি না? কেন হয়নি?
ওই ঈদের জন্য করে
ঈদের জন্য করে আলুর হাট হয়নি।
হয়নি।
আগামী আবার কি বারে আলুর হাট হওয়ার সম্ভাবনা?
মঙ্গলবার, মঙ্গলবার বুধবার হাট হবে।
মঙ্গলবার, বুধবার।
হ্যাঁ।
ধন্যবাদ।
রাত্রে শুরু হবি আর মঙ্গলবার রাত্রে শুরু হবে হাট, বুধবার দিন চলবে, এই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, বুধবারে হাট।
হ্যাঁ।
বলে হলে আমি তো আসবো না।
গাড়ি কখন আসবে?
আরে আমি যেটা আসবো করলাম, একদিন ফোন আসবো করলাম।